টক টক ঝাল ঝাল ঠাকুমা গো, যা হয়েছে না।
হ্যাঁ, ম ম করতেছে গন্ধে। এই দেখেন কত ধনে পাতা। আমি সারা বছর অপেক্ষা করি যে কবে শীত পড়বে, কবে ধনে পাতার দাম কমবে, তবে ধনে পাতা আইনা আমি আচার দেব, জানেন, সেই অপেক্ষায় আমি থাকি। আমার বৌমারে সকালে বাজারে পাঠাইছিলাম, বৌমা কত ধনে পাতা এনেছে দেখেন, এই দেখেন কি সুন্দর টাটকা টাটকা ধনে পাতা।
তো এখানে প্রায় 1 কিলো মতো ধনেপাতা রয়েছে। তো সারা বছরের জন্যই আমরা এই আচারটা বানিয়ে রাখি। প্রত্যেক দিন ভাতের সাথে বা পরোটার সাথে কিন্তু আমরা খাই। তো আজকেও আমরা ধনেপাতার আচার বানাবো। আপনারা পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
ধনে পাতাগুলো কি সুন্দর দেখ।
টাটকা আছে পুরো।
হ্যাঁ, এই ধনে পাতা দেখলেই জিভে জল আসে আমার। কেন বলুন তো? বাটার সময় মনে হয় যে পেটের মধ্যে চলে গেল।
ঠাকুমা কটা রেখে দেবো, একটু বাটা কইরাও খাবো।
তারপর কুল মাখা খাইতাম গো, সেই আগের কথাই আমার মনে পড়ে। কি দিন গেল, যেদিন যায় ভালোই যায়। আর এখন কুল মাখা তো ভালো, কিছুই খাইয়ে হজম করতে পারি না। এই দেখুন এরকম করে এখন বেসনে বেশ চালের গুঁড়ি টুড়ি দিয়ে একটু কালো জিরে দিয়ে ময় মশলা দিয়ে মেখে এরকম করে চুবাইয়া তেলে ডুবা তেলে ভেজে সন্ধ্যাবেলা মুড়ি চানাচুর তেল দিয়ে মেখে আরামসে খাও এক কাপ চা নিয়ে, শরীরও গরম হয় চা খেলে।
এই দেখুন কতগুলো ধনেপাতা হয়ে গেছে। তো অনেকগুলোই দিয়েছি, আর বাকিগুলো দিয়ে ঠাকুমা আবার বললো সন্ধ্যাবেলা চপ খাবে। আবার আমি আবার বললাম একটু ধনেপাতা বাটা করলেও ভালো হয়, তো ওইগুলো দিয়ে ধনেপাতা বাটা হবে, চপ হবে। তো এই কটা আপাতত আচারের জন্য ব্যবহার করব।
এই ধনে পাতাটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ফাইন একটা গন্ধ, এই গন্ধই আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, ম ম করতেছে গন্ধে। আমি ধনে পাতার গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। বাটা হইলে তো এক থালা ভাত খেয়ে নেবো আমি।
ধনেপাতাগুলো ঠাকুমা ভালো করে ধুয়ে এনেছে, এখন ভালো করে একটুখানি থালার মধ্যে বিছিয়ে দিই, এগুলোকে রোদে দিতে যাব।
নাও ঠাকুমা, করো তো, দিতে থাকো। আমি তেঁতুলটা গুলে রাখি, যাও।
এই দেখুন এই জায়গাটা কি সুন্দর রোদ আছে, আমি এই জায়গায় রোদ্দুরে দেব। হ্যাঁ দেখুন কি সুন্দর রোদ্দুর। থাক, খানিকক্ষণ পরেই তো আবার তুলে নেব, একটু রোদ হইতে থাক। দেখুন এই জায়গা আবার একটু চালও রোদ্দুরে দিচ্ছে। আরে ঘরে রাখছিলাম, কেরি ধরে গেছে, রোদে দেই কেরিগুলো চলে যাবে, চলেও গেছে, নেই নেই।
একটুখানি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, তো এটাকে নিয়ে এখন একটু এই জলের মধ্যে গুলিয়ে রাখবো। আর দেখুন আমার মাকে আমি বাজারে পাঠাই, মানে ঠাকুমা পাঠায়, এতখানি তেঁতুল এনেছে, এটা দিয়ে একটা গোটা ফুচকার দোকান চালানো যাবে। তো ঠাকুমা দেবা একটা ফুচকার দোকান,
হ্যাঁ ফুচকা বানাবো, আপনারা কে কে খাবেন আসেন।
পুরো এক প্যাকেট ভর্তি করে এনেছে দেখো। তো এই তেঁতুলগুলো একটু ভেজানো থাক,
এই অনেকেরই কিন্তু পেট ক্লিয়ার হয় না জানেন, তাই এই তেঁতুলগুলো আগের দিন রাত্রিরে গুলে রাখবেন, সকালে উঠে খাবেন, তারপরের দিন বেশ পেট ক্লিয়ার। আবার আর একটাও গুণ দেয়, ধরেন মাথার যন্ত্রণা, সর্দি বেরোচ্ছে না, জমে রয়েছে, তখন একটু নুন দিয়ে একটু লেবু দিয়ে বেশ এক গ্লাস গুলে খেয়ে নেবেন, দেখবেন হ্যাঁ ম্যাজিকের মতন।
ম্যাজিকের মতো কাজ করবে।
এই তেঁতুল বেগুনও আছে, গুণও আছে। রসুনটা আমি চুচা ফেলে নিয়েছি, এখন এই রসুনটা আমি কুচি কুচি করে কেটে নেব। এই দেখুন,
কটা শুকনো লঙ্কা একটু কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এই দেখুন ধনে পাতা নিয়ে আসছি, অল্প অল্প হালকা জল আছে, এতে কোনো সমস্যা হবে না। তো এই দেখুন একটুখানি ফালা ফালা করে নিচ্ছি। এই যে কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। এখন আমি এই ধনে পাতাটা একটু দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নেব। এটা কিন্তু তেল ছাড়া এইভাবেই জলে একটু হালকা হালকা ভেজে নিতে হবে। এই দেখুন জলটা শুকিয়ে গেছে একদম, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই
এই তেঁতুলের বীজগুলো আমি এখন ফেলে দিই।
এবার একটু ঠান্ডা হইতে থাক, তারপরে গুঁড়াবো।
এই ধনে পাতাগুলো এখন ঠান্ডা করে নিয়েছি, একটা মিক্সিং জারে নিয়ে নিয়ে এটাকে ভালো করে পেস্ট করে আনবো। এই দেখুন ধনে পাতাটা পেস্ট করে এনেছি পুরোটা। একটু
এইবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই আচারে কিন্তু সর্ষে তেলই ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এই সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই রসুনটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি তেঁতুল গুলাটা দিয়ে দিচ্ছি, আর দেবো না। ফুটে গেছে, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ বিট নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন কালারের জন্য অনেকটা কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ি। এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা বাটাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এই ধনে পাতাটা কি করে বুঝবেন বলেন তো যে হয়ে গেছে? লাড়তে লাড়তে একটু কালচে ভাব হবে, তখন মনে করবেন যে আচারটা হয়ে গেছে।
আমি তো এখন বসাইলাম, হতে হতে 10-15 মিনিট লাগবে, আস্তে আস্তে জাল দিতে হবে তো। এই দেখুন, আপনাদের বলেছিলাম না যে লাড়তে লাড়তে একটু কালচে ভাব হবে, তবে হয়ে যাবে। এই দেখুন আমার আচারটা কি সুন্দর কালচে কালচে ভাব হয়ে গেছে। এখন এই আচারটা আমি অনেক দিন রাখার জন্য একটু ভিনিগার দিয়ে দেবো। এই দেখুন, এই ভিনিগারটা এখন দিয়ে দিচ্ছি, বেশ অনেক দিন ভালো থাকবে এটা দিলে।
ওটা কেন কতটা হয়েছে দেখো, এখন সেইটুকুনি হয়ে গেল।
হ্যাঁ, একটুখানি হয়ে গেছে, হবে না পাতা না লাড়তে লাড়তে শুকিয়ে যায়।
ঠাকুমা সব কটা দিলেই ভালো হতো জানো তো।
হ্যাঁ,
এখনো আমার তাই মনে হচ্ছে সবকটা দিলে ভালো হতো।
ওরে বাবা রে, এরা যা টক আচার ভালো খায় রে। না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি। নে খেয়ে দেখ কেমন হয়েছে। ডেলি এক চামচ করে খাবি, বুঝলি? খেয়ে দেখ কেমন হয়েছে।
আমি তো ভীষণ ভাত খেতে ভালোবাসি, রুটি পরোটার থেকেও বেশি। তো আমি এটা ভাত দিয়েই খাচ্ছি, কিন্তু এটা এক চামচ কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন, সব কটার সাথেই কিন্তু ভালো লাগবে। দেখি ঠাকুমা, তো দেখেই জিভে জল আসছে গো।
গন্ধ তো বেরিয়েছে। ওদের ভালো লাগবে এগুলা, ক্যামেরাম্যানেরও ভালো লাগে।
দারুণ দারুণ, টক টক ঝাল ঝাল ঠাকুমা গো, যা হয়েছে না,
খা খা খা, ডেলি এক চামচ করে খাবি।
দারুণ লাগবে। এটার সাথে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, গরম ভাত খালি এটা দিয়ে আপনারা খেয়ে উঠতে পারবেন, এত সুন্দর টেস্ট রয়েছে।
তাহলে আপনারাও যান, এখন ধনিয়া পাতার দাম কম, আপনারাও কিনে আনুন, এইভাবে আচার বানান, খেয়ে কেরম লাগে আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।